Hello guys, kimchi খাবো। এই তোরে আমি এখানে কিমচি খাওয়ার লিগে রাখছি, তোরে কিমচি খাওয়াবো আজকে, খাস তুই। ভাই মাফ কইরা দে, আর কইতাম না। তোরে আমি মাফ করতাম না, এই নে মারা খা। শালা আমারে মারলি, এই নে তুইও খা। কি ব্যাপার আর্মিরা ওরা মারামারি করতেছে কেন? আমি কইতাছি যারা আগের পার্ট দেখছো তারা তো জানোই, আর যারা দেখো নাই তারা এক্ষুনি দৌড় লাগাও দেখতে। এক্সকিউজ মি, এটা আপনাদের বাসা না, এটা পুলিশ স্টেশন, এখানে ভদ্রভাবে থাকেন, নাইলে এই ডান্ডা দেখছেন, এই ডান্ডা দিয়ে আপনাদের ঠান্ডা কইরা দিব। হবে স্যার, আপনি এই আচাল্লা পোলাপানের কথা বাদ দেন, আমাদের বোন মিসিং, ওরা যেই কইরে হোক খুঁজে বের করেন। এই পুলিশ ইন্সপেক্টর, আমার জিমিনিরে আইনা দেন জলদি। তোমারটা আমি বেশি জলদিতে আসি, আমার আবার গিয়ে ইয়ঙ্গিরে খাওয়াইতে হবে। যাই হোক, মেয়ের নাম কি? জিমিনা। পুরো নাম আর তার বাবার নাম বলেন। বাবার নাম তো জানি না, কিন্তু পুরো নাম পাক জিমিন। পাক জিমিন? কি বলেন আপনি, তার বাবার নাম জানেন না কেন আপনি? আমি ওরে খুব ছোটবেলায় কুড়াইয়া পাইছি। কি বলেন, জিমিনার বয়স কত? উনিশ বছর। আচ্ছা, আপনি কোথায় পাইছিলেন ওরে? ওই যে উত্তর দিকে যে বড় মসজিদটা আছে না, ওর পিছনে সেই বড় পুকুরটা আছে না, তার পাশে যে লম্বা রাস্তাটি আছে না, তার সামনে যে বড় ঠিক রাখেন, সেইটাই তো কইতাছি, লম্বা রাস্তাটার সামনে বড় বটগাছটার নিচে আমি ওরে পাইছিলাম। কিন্তু জিমিনা ওইখানে গেল কি করে? আমি যা ভাবতেছি তাই নাই তো। এই যদি সত্যি আমার বোন জিমিন হয় তাইলে তো হবে। স্যার, আপনার আসল নাম কি জংহসক? হ্যাঁ, কিন্তু তুমি আমার নাম জানলা কি করে? আমি কেমনে জানলাম সেটা বড় কথা না, বড় কথা হইলো যে জিমিন আপনার নিজের বোন, আপনার হারিয়ে যাওয়া বোন। এই কি করছ তুই? এই সুগা, তোর মাথা ব্যথা ঠিক আছে? কি করছ তুই? আমার মাথা ঠিকই আছে, জিমিন আমারে বলছিল জং হোসক নামে এক ভাইয়া আছে যে ছোটবেলায় হারাই গেছে। হ্যাঁ, আমি জং হোসক, জিমিনার ভাইয়া। জিমিন আমার ছোটবেলার বোন, আমি ওরে ছোটবেলাতে পাগলের মতো খুঁজতেছি। এটা একটু বেশি সিনেমাটিক হয়ে গেল না? বুইড়া, এত বেশি কথা কও কেন তুমি? হ্যাঁ? আর মীরা তোমরাই কও, আমি এতক্ষণ ধরে একটাও কথা কইছি, এই বুড়ি বিটির কোন দিন আমি ধরে পদ্মা নদীতে ফেলা দিয়ে আসবো, শয়তান বেটি। আমি এক্ষুনি যাবো জিমিনারে খুঁজতে, কিন্তু আপু আপনি কি আমার একটা কাজ করে দিবেন? হ্যাঁ অবশ্যই দিব, বলেন। ইয়ুঙ্গির শরীরটা খুব খারাপ, আমি ছাড়া ওর আর কেউ নেই, ওকে কি একটু দেখে রাখবেন আপনি? আমি আপনাকে ওর বাসার ঠিকানা দিচ্ছি। ঠিক আছে, আপনি চিন্তা করেন না, আমি দেখতেছি। স্যার আমি যাবো, আমার সাথে নিয়ে যান। চিন পাখি, এত রাত্রে তোমার একা যাওয়া লাগবে না, চলো আমিও তোমার সাথে যাই। আচ্ছা ঠিক আছে চলো। যা বাবা, এখন কি করি? তো কেমন আছো আর্মিরা? অনেকদিন তোমাদের সাথে কথা হয় না, মিস করতেছো আমারে তাই না? নাকি সুগারে পায় আমারে ভুলে গেছো? হ্যাঁ, ও বুঝতে পারছি, ইয়ুঙ্গি ম্যানিমির দল সব। হ্যালো, খাইছে রে আরবি না, পরে কথা কবানি তোমাকে তো আপু ডাকে, বাই বাই। আমার কেন ঘরে কোনো ফাঁকা ফুকো নাই, কোন দিকে পালাই? এই মেয়েটা খালি বক বক করে, কাজের কাজ কিচ্ছু করে না। তোরা তো কাজ না তো তুই কর, ঝগড়া বন্ধ করে কিছু একটা ভাবো। কি আর কই, আল্লাহরে ডাকতে ডাকতে গলা ফাইটটা গেল গা, তাও ডাক শোনে না। দরকারের সময় আল্লাহরে মনে পড়ে না তো গো, যদি মন দিয়া ডাকতে তাহলে খোদা তোদের মনের কথা ঠিকই জানতে পারতো। মনের কথা? এই ব্যাপারটা আমার আগে মাথায় আসে নাই কেন? কি হয়েছে, কোনো রাস্তা পেয়েছো? না কিছু না, খালি একটা কথা মনে পড়ে গেল তাই। সুগা, তুমি তোমার মনের কথা শুনতে পাও? যদি তুমি এখন আমার মনের কথা শুনতে পেয়ে থাকো তাহলে আমারে বাঁচাও। জিমিনি, জিমিনি আমার মনে করতেছে। সুগা, তেইয়ন আমারে কিডন্যাপ করে আটকে রাখছে। তুমি কি আমার কথা শুনতে পারতেছো? আমারে বাঁচাও সুগা, আমার সাথে আরো অনেক মাইয়ারা আছে। সুগা, আমারে বাঁচাও তাড়াতাড়ি। জিমিনি, আমি এক্ষুনি তোমারে বাঁচাবো, তুমি চিন্তা করো না। কি হয়েছে সুগা? হবে স্যার, আমি খোঁজ পাইয়া গেছি জিমিনি কোথায়, কিন্তু ওইখানে পুলিশ ফোর্স নিয়ে যাওয়া লাগবে, কারণ ওইখানে আরো মেয়েকে কিডন্যাপ করে রাখা হয়েছে। কি, আমার বোনরে কিডন্যাপ করছে? কার অত বড় সাহস আমার বোনরে কিডন্যাপ করছে? আরে দূর, কিডন্যাপার কি জানে নাকি জিমিনি আপনার বোন? তাও তো ঠিক, আমিও তো আজকেই জানতে পারলাম। যাই হোক দাঁড়াও, আমি পুলিশ ফোর্স ডাকতেছি ফোন করে। হুম, জ্বরটা একটু কমছে, কত কাজ পড়ে আছে। এ কি, আপনি কে? আর এত রাতে আমার বাসায় কেন? আরে ইয়ঙ্গি, আমারে মনে নাই তোমার? মনে আছে আমাদের রেস্টুরেন্টে গেছিলাম তেরে ফিরাই নিয়ে আসতে? ও আপনি, তা আপনি আমার বাসায় কি করেন? শুধু না, আমি আছি। ইয়ঙ্গি আমাদের জেহব পাঠাইছে তোমার খেয়াল রাখার জন্য। কি হবি স্যার পাঠাইছে? মানে হবি স্যার কি করে জানলো আমার জ্বরের কথা? আমরা তো তা জানি না, আমাদের বললো আসতে পারতেছে না দেখে আমরা যেন তোমার খেয়াল রাখি। কিন্তু হবি স্যার কোথায় বলেন আমাকে? হবি স্যার তার বোনেরে খুঁজতে গেছে। কি, তার বোনের খোঁজ পাওয়া গেছে? না, এখনো খোঁজ পায় নাই। এই যে বললেন খোঁজ পাইছে। দাঁড়াও মাইয়া, আমি তোমারে বুঝাইয়া কই, সেদিন আমাদের রেস্টুরেন্টে আমার সাথে আরেকটা মাইয়া ছিল না, ওইটাই হবি স্যারের বোন। আর হবি স্যার সেটা জানতে পাই নাই তো খুঁজতে গেছে ওরে। কিন্তু খুঁজতে গেছে কেন সেটাই তো বুঝলাম না, ও তো আপনাদের কাছে ছিল। আরে ইয়ঙ্গি, ওরে আমি একটু মার্কেটে পাঠাইছিলাম, তারপর থেকে ওরে আমি আর খুঁজে পাইতেছি না, জানি না মাইয়াটা এখন কোনে। খুঁজে পাওয়া যাচ্ছে না মানে কি বলেন এসব? জিমিনা রে, তুই একবার ফিরাই, তোরে আমি আর কোনোদিনও ঘরের বাইরে যাইতে দিব না। জিন পাখি নিজেরা সামলাও, জেহব আর সুগা তো গেছে, ওরা ঠিক জিমিনারে ফিরে নিয়ে আসবে। এটা একদমই ভালো হয় নাই, আমার এক্ষুনি যাওয়া লাগবে। এই তুমি যাও কই, তোমার না শরীর খারাপ, চুপ করে এখানে বসে থাকো। আপনি বুঝতে পারতেছেন না, অফিসার যদি কোনো বিপদের মধ্যে পড়ে তাহলে ওনাকে কে বাঁচাবে? অফিসারের সাথে আরো অনেকেই গেছে, ওনার কিচ্ছু হবে না। আপনারা কেন বুঝতে পারতেছেন না, আমার যাওয়াটা খুব দরকার। জেহবকে খুব ভালোবাসো তাই না? দেখেই বোঝা যায়। সত্যি বলছেন? দেখে বোঝা যায়? কেন বোঝা যাবে না, অবশ্যই বোঝা যায়, আমরা তো প্রথম দিন দেখেই বুঝতে পারছি। কে কইছে বুঝে না? তার যদি তোমার উপরে কোনো ফিলিংস না থাকতো তাহলে কি এত রাত্রে আমরা এখানে থাকতাম না তোমার জন্য রান্না করা থাকতো? ঠিক বুঝলাম না। মানে জেহব রাতের বেলা এসে তোমার জন্য রান্না করে রেখে গেছে, আর জিমিনাকে খুঁজতে যাওয়ার সময় আমাদের বলে গেছে আমরা যেন এসে তোমার দেখাশোনা করি। তার যদি তোমার প্রতি টান না থাকতো তাহলে কি আমাদের তোমার দেখাশোনা করার জন্য পাঠাতো? কত স্বপ্ন দেখছিলাম আমাদের নিয়ে স্টোরি বানানো হবে, স্টোরির নাম হবে পুলিশ অ্যাসিস্ট্যান্টের প্রেম। এই জেহবটাই আমার সব স্বপ্ন মাটি করে দিল।
তাইলে ফোন দিয়ে পাতাইতে হবে। কিসের ফোন দি? ফোন দিয়ে দ্বারা যে হোক তোমারে নিজের মনের কথা বলে দিবে, এমনটাও আবার সম্ভব নাকি? এই মহিলার দ্বারা সব সম্ভব। আমার যেরকম ট্র্যাপে ফেলাইছে, এবারে যে হোকের পালা। বুইড়া ফোন দি করছিলাম বলে আজকে আমার সাথে সংসার করতেছিস, না হলে এখন চিরকুমার হয়ে ঘুরতি। জিন পাখি, সরি রাগ কইরো না, ইয়ুঙ্গির শরীর কিন্তু খারাপ। এই তুমি হাসো কেন? আপনাদের ঝগড়াগুলো খুবই কিউট, তাই হাসতেছি। কেউ এখান থেকে বাইরে বেরোবে না, পুলিশ ফোর্স তোমাদের চারিপাশ থেকে ঘিরে ফেলেছে। এই জায়গার খবর পুলিশ জানলো কি করে? সবাই সাবধান হয়ে যা। সুগা, তুমি জিমিনিকে বের করে নিয়ে আসো, এদিকটা আমি দেখতেছি। জিমিনি আমার ব্যাপারে না চিন্তা করলে আমি ওরা খুঁজবো কি করে? যাই হোক, জেকে আমার তোর হেল্প লাগবে, জলদি আয় এই ঠিকানায়। সর্বনাশ করছে, এখনই বিপদটা বাঁধানো লাগলো। কি হলো খুকি? তে আমার এখনই এক জায়গায় যাওয়া লাগবে, সুগা বিপদে পড়ছে, আমি যাচ্ছি। দাঁড়াও, তুমি জানলা কিভাবে সুগা বিপদে পড়ছে? তুমি বুঝবা না। দাঁড়াও, আমিও যাব। কি আমিও যাব? তোমার আমি নিব না, বাসায় থাকো। তুমি আমারে না নিলেও আমি তোমার পিছে পিছে যাব। এখন তুমি ভাবো তুমি কি করবা। এই বেরি জ্বালায়া মারলো, চলো জলদি। কিন্তু কি হয়েছে বলো তো? চলো যাইতে যাইতে কইতাছি। এতগুলো ঘরের মধ্যে কোন যে যাই, জিমিনি কই? এ দরজাটা লক করা কেন? দরজাটা ভাঙতেই হবে। সুগা তুমি আসছো? জিমিনি, জিমিনি, তুমি এত লেট করে আসছো কেন? জানো আমি কত ভয় পেয়েছিলাম। তুমি না সাহসী মেয়ে, এখন আমি চলে আসছি না, এখন আমি তোমার এখান থেকে নিয়ে যাব। আরে আমাদেরও নিয়ে যান ভাইয়া। আরে দাঁড়াও দাঁড়াও, আমি সবাইরে নিয়ে যাব। যাওয়াইতাছি তো গো খাড়া, আমার বাগানে ফুল নিয়ে চলে যাবি আর আমি তোরে খাড়াই খাড়াই দেহুম। এই বেয়াদব ছেলে, এখানে আমি তোর বাগানের ফুল নিতে আসি নাই, একদম উল্টোপাল্টা বদনাম দিবি না আমার নামে। আরে বিলাই, ও ফুল কইতা আমারে বুঝাইছে। এই ছেলে, তোর চোখে সমস্যা আছে, জলজান্ত মানুষের ফুল কইতাছিস? এই পাগল পোলা, এটা কথার কথা। কথার কথা হইলে তো তুই আমার ফুল নিয়ে আইছস। তোর এত বড় সাহস, ভাবছিলাম এইখান থেকে চুপচাপ মাইয়াগুলারে নিয়ে চইলা যাব, কিন্তু তোরে না মাইরা আমি যামু না। এই নে মারা খা। জিমিনি, আ মাইরা দিল আমারে। জিমিনি, কি হলো জিমিনি, কথা কও। জিমিনি তাকা আমার দিকে দেখ, আমি তো জেহব ভাইয়া, তোর বড় ভাই। সুগা, কি হয়েছে জিমিনার? জিমিনি আমার বাঁচাতে গিয়ে নিচে গুলি খেয়েছে। সে কি, ওকে তো এক্ষুনি হসপিটালে নিয়ে যেতে হবে, আমার গাড়িতে করে ওকে নিয়ে চলো। জিমিনাকে হসপিটালে শিফট করার পর জিমিনার বাসার লোক কেউ আছেন এখানে? ডক্টর, আমি আমি ওর ভাইয়া। ডক্টর, জিমিনি ঠিক হচ্ছে না কেন এখনো? দেখেন, পেশেন্টের বিপি খুব লো, আর আমাদের ইমিডিয়েট অপারেশন করতে হবে। আমরা এখন কোনো আশা ভরসা দিতে পারতেছি না, আপনারা প্লিজ বন্ড সাইন করুন। কি বলতে চাচ্ছেন আপনি? বলতে চাচ্ছি অপারেশন চলাকালীন যদি পেশেন্টের কিছু হয়ে যায় তার দায় আমাদের থাকবে না। কি বলছেন আপনি? কি হবে জিমিনির? সুগা, মাথা ঠান্ডা রাখ। না, উনি কি বললো? জিমিনির কিছু হবে মানে? এই ডক্টর, আমি কিন্তু সুগা তুমি শান্ত হও। ডক্টর, যেভাবেই হোক আমার বোনকে ঠিক করে দেন। আমরা সম্পূর্ণ চেষ্টা করছি, আপনারা দোয়া করেন। কই আমার জিমিনা কই? আমারে কই, আমার জিমিনা কই রাখছে? ও জিনা ওরা বলছে জিমিনি আমার কাছে আর আসবে না। ওরা এমন কেন বলে আপু? জেকে তুই সুগারে নিয়ে নিচে যা। না আমি যাব না, আমি জিমিনির কাছে যাব। দেখেন ভাইয়া, বোঝার চেষ্টা করেন, এভাবে এখানে চিল্লামিল্লি করে জিমিনের ক্ষতি হবে। ডক্টরদের নিজেদের কাজ করতে দেন। না ঠিক আছে, আমি আর কিচ্ছু বলবো না। জিন তুমিও কান্না থামাও, না হলে জোহবরাকে সামলাবে। হবে স্যার। ইয়ুঙ্গি তুমি এখানে কি করো? তোমার তো বাসায় থাকার কথা। আমরা তোমার বাসায় থাকতে কই আইলাম না। জিমিনার কি অবস্থা, কোথায় ও এখন? জিমিনের এখন অপারেশন চলতেছে, ডক্টর ওয়েট করতে বলছে। হবে স্যার, আপনি চিন্তা করবেন না, জিমিনা ঠিক হয়ে যাবে। ইয়ুঙ্গি তুমি কত ভালো। অপারেশনের পর পেশেন্ট এখন বিপদমুক্ত, সবাই ভিড় করবেন না, এক এক করে দেখতে যাবেন। আর আপনাদের মধ্যে সুগা কে আছেন? ডক্টর আমি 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 সুগা। পেশেন্ট বারবার আপনার নাম করছিল, আপনি আগে যান। আর হ্যাঁ, গিয়ে কোনো চেঁচামেচি বা কান্নাকাটি করবেন না, এতে পেশেন্ট। আপনি কাকে বলতেছেন? সে তো কখন চলে গেছে। জিমিনি তুমি কেমন আছো? তোমার কি হয়েছিল? আমার কিছু হয়নি সুগা, আমি এখন ভালো আছি, তুমি চিন্তা করো না। তুমি কেন এমন করতে গেলা গো? তো যদি তোমার কিছু হয়ে যায় তো? তুমি এত পাগল হইছো কেন পোলা? আমি মরে গেলে তোমার কি? একদম উল্টাপাল্টা কথা বলবে না, না হলে কিন্তু আমি আমার গ্রহে চলে যাব। হুম, যাও গা, তোমার যাইতে মন চাইলে। জিমিনি তুমি এসব কি বলতেছো? আমি সত্যি সত্যি চলে গেলে তুমি খুশি হবা? জানো সুগা, একটু আগে আমি স্বপ্ন দেখতেছিলাম যে তুমি ওই আকাশে চলে যাইতেছো আর আমি তোমার হাত বাড়ায় ডাকতেছি। আমি জানি তুমি সত্যি সত্যি একদিন চলে যাইবা আমারে ছাইরা, আমি আবার একা হয়ে যাইবো, আমার মনের কথা কেউ বুঝবো না, আমার হাতের কাম কেউ কইরা দিব না, আর আমারে কেউ কথায় কথায় হাসাইবো না। জিমিনি আমি কোথায় যাব তোমারে ছাইরা? আমি তোমার কাছেই থাকবো। আরে বিলাই, এমনি কান্দলে চলবো? তোমারও তো নিজের বাসায় যাওয়ার লাগবো না, ওইখানে তো তোমার ফ্যামিলি তোমার লাগি অপেক্ষা করতেছে। আমার আর কি গো, আমার তো আর ফ্যামিলি নাই। না জিমিনি, তোমার ভাইয়ারে আমি খুঁজে পাইছি, উনি বাইরেই দাঁড়ায় আছে। সত্যি সুগা, আমার ভাইয়া এখানে আছে? কই আমার ভাইয়া? তুমি শুয়ে থাকো, আমি তোমার ভাইয়ারে পাঠিয়ে দিতাছি। আচ্ছা ঠিক আছে। হবি স্যার, জিমিনি আপনারা ভিতরে যাইতে কইছে। জিমিনা আমারে ডাকতাছে? তাই তো কইলাম আমি, যান জলদি যান। জিমিনা কোথায়? জিমিনা? সর্বনাশ, পুলিশ এলো কিত্তে এখানে? হায় রে জ্বালা। ওই হবি স্যার দাঁড়ান আপনি, আমি আসতাছি। কি সমস্যা? আসেন, আমি আপনারা জিমিনের কাছে নিয়ে যাই। এইদিকে আসেন, এই দেখেন জিমিনি। ওই সুগা, এখানে পুলিশ আছে কেন? জিমিনি এইটাই তোমার বড় ভাই জং হোসক। এইটা কেমনে আমার বড় ভাই হয়? আরে জিমি, তুই আমারে চিনতে পারছিস না? দেখ ছোটবেলায় মনে আছে কামড়ায় দাগ বসায় দিছিলি, এখনো ওঠে নাই সে দাগ। ভাইয়া, কি বলছি না, পেশেন্টকে কেউ উত্তেজিত করবেন না, এবার কিন্তু আপনাদের আমি বাইরে বের করে দিব। না না, আমরা চেঁচামেচি করছি না। জিমিনা তুই রেস্ট নে, আরো কোনো কিছু দরকার হলে আমাদের জানাস, আমরা বাইরেই আছি। আমি একটু থাকি জিমিনার কাছে প্লিজ। ঠিক আছে, কিন্তু পেশেন্টকে কোনোভাবে উত্তেজিত করবেন না। আচ্ছা ঠিক আছে। ওই কুকি, তুমি এখন বাসায় গিয়ে রেস্ট করো, জিমিনা তো এখন ভালো আছে, আমি এখানে থেকে ওর দেখভাল করব। না তে তোমরা দুজনেই বাসায় যাও, আমরা এখানে সব সামলায় নিব, কোনো দরকার পড়লে তোমাদের কল দিয়ে ডাইকা নিব না। আচ্ছা ঠিক আছে, তে বাসায় চলো। কিন্তু জিমিনা, সবাই একসাথে থেকে তো লাভ নেই, আমরা না হয় পরে আসবো, ওরা তখন রেস্ট করবে। আচ্ছা ঠিক আছে চলো। তে আর জেকে বাসায় যাওয়ার পর জিমিনা ঠিক হয়ে গেছে, এখন আমি চিন্তামুক্ত। কিন্তু আমি সুগার ব্যাপারটা বুঝলাম না, ও কেমন জানি করতেছিল। তুমি কি বলো বুঝতে পারছো না, সুগা ভাইয়া জিমিনাপুরকে ভালোবেসে ফেলেছে, তাই তো এরকম কান্নাকাটি করছিল। এইটা কি করে সম্ভব? সুগা কি করে জিমিনাকে ভালোবাসতে পারে? কেন পারে না? পৃথিবীতে সবার অধিকার আছে ভালোবাসার, সবাই সবাইকে ভালোবাসতে পারে। যেমন তুমি আমাকে ভালোবাসো আর আমি তোমাকে ভালোবাসি। ভালোবাসাটা যে আসলে কেমনে হয় তাই তো বুঝলাম না। এই খরগোশের বাচ্চা, তুমি নাটক করো। বিয়ের আগে তো কত ভালোবাসার কথা বলছো, এখন কি হয়েছে? হ্যাঁ, ভালোবাসা ছুটে গেছে তাই না? এই সত্যি করে কও তো, নতুন কাউকে পাইছো নাকি? আরে দূর, কি কও তুমি? Cookie two three four two. হুম, কি কইলা? টু থ্রি ফোর টু। বলো কুকি, উত্তর দাও। এইটা আবার কি? টু থ্রি ফোর টু, কিছুই তো বুঝলাম না। কি হলো কুকি, আনসার মি। না মানে আসলে আমি বুঝতে পারতেছি না, আমাকে একটু বুঝায়া বলো। তুমি আমার কুকি না, তুমি আমার কুকি হইতেই পারো না। কে তুমি? সত্যি করে বলো কে তুমি? তে আমি তো কুকি। একটা মিথ্যা কথা বলবে না, তুমি আমার কুকি না। আমার কুকি কোনোদিন এমন ছিল না, সে আমাকে নিজের থেকে বেশি ভালোবাসতো, আর সেখানে তুমি তো ভালোবাসা মানে কি তাও বুঝো না। আমি ভুল করেছিলাম তোমাকে বিশ্বাস করে, আমি ভেবেছিলাম কুকি আমার কাছে আবার ফিরে এসেছে, কিন্তু তুমি তো আমার কুকি না। দেখবে তুমি, দেখবে আমার কুকি কেমন ছিল। তে শান্ত হও, আমি তোমাকে সব বুঝিয়ে বলছি। এই দেখো, এইরকম ছিল আমার কুকি, নিজে হাসি খুশি থাকতো আর আমাকে কোনোদিনও কষ্ট দিত না। রাত দিন যখনই আমার কিছু খেতে ইচ্ছা করতো তখনই এনে দিত। আমি রান্না করতে পারতাম না বলে যা রান্নতাম তাই ও খেয়ে নিত। আমার ইয়নতাংরা কুকি এনে দিছিল, আর তুমি তো ইয়নতাংরা সহ্য করতে পারো না। আমি সত্যি জানি না তুমি কে, কিন্তু তুমি কোনোদিন আমার কুকি হতে পারবে না। তুমি কুকির মতনই ঠিকই, কিন্তু তুমি কুকির থেকে অনেক বেশি আলাদা। তে শোনো, আমাকে বোঝানোর একটা সুযোগ তো দাও। আমি কিচ্ছু বুঝতে চাই না, তুমি চলে যাও এখান থেকে। তোমাকে বুঝতেই হবে, আমি তোমাকে বোঝাবো। তোমার চোখে এটা কি হচ্ছে? আজকে তোমাকে সবটা শুনতে হবে তে, তারপর তুমি ঠিক করবে আমি ঠিক না কি ভুল। কি বলতে চাও তুমি? এ কি, তুমি হাওয়ায় ভাসছো কি করে? আজকে তোমাকে সবটা শুনতে হবে তে। ঠিক আছে আমি শুনবো, আগে তুমি নিচে আসো। তে আমি কুকি না, আমি জেকে, আমি অন্য প্ল্যানেটের থেকে আসছি, তাই আমি সহজেই বাতাসে ভাসতে পারি, আর আমার চোখের পানি অন্যরকম, আর আমি সব ভাষায় কথা বলতে পারি। এইগুলো তুমি কি বলো? তোমার তো পুরো মানুষের মতো দেখতে। হ্যাঁ, আমরা পুরো মানুষই, কিন্তু মানুষের থেকেও আমাদের ভিতরে অনেক ধরনের কোয়ালিটি আছে। যেমন আমি আর সুগা দূরে থাকলেও একে অপরের সাথে কথা বলতে পারি কোনো ফোন ছাড়াই। তুমি যদি সত্যি এলিয়েন হও তাহলে তুমি আমাদের পৃথিবীতে আসছো কেন? আমরা এখানে রিসার্চ করতে আসছি হিউম্যান লজিকের ব্যাপারে। হিউম্যান লজিক সেটা আবার কি? আসলে এটা মানুষের মস্তিষ্ক এবং মনের পরীক্ষা। মানুষ একে অপরের সম্বন্ধে কি ভাবে, তারা একে অপরের সাথে মিলেমিশে কিভাবে থাকে, এইসব বিষয়ে আমরা রিসার্চ করতে আসছি। তার মানে তুমি সুগা ভাইয়া, জিমিন আপু সবাই এলিয়েন? না, শুধু আমি আর সুগা। কিন্তু তুমি যদি সত্যি আমার কুকি না হয়ে জেকে হও তাহলে তুমি এগুলো আমাকে কেন বললে? আমি যদি এবার সবার কাছে বলে দিই যে তুমি আর সুগা ভাইয়া মানুষ না এলিয়েন, তাহলে? বলা না বলা তোমার ব্যাপার, কিন্তু সত্যি বলতে আমরা এখানে মানুষের ভালোবাসার উপর রিসার্চ করতে আসছিলাম। আমাদের মধ্যে ভালোবাসা নাই, তাই আমি ভাবতেছিলাম জিমিনির জন্য কেন সুগা এমন ভাবে কাঁদতেছিল। আর এইমাত্র তোমার কথাগুলো শুনে আমার কেন খারাপ লাগছে, মনে হচ্ছে কি যেন হারাই ফেলছি। শোনো কুকি, না মানে জেকে। It's okay, তুমি আমাকে কুকি বলতে পারো।
আচ্ছা যাই হোক, প্রতিটা জীবিত প্রাণীর ভিতরে ভালোবাসা আছে, আর সুগা ভাইয়া আস্তে আস্তে জিমিনাকে ভালোবেসে ফেলছে। ভালোবাসা এমন একটা জিনিস যা কোনোদিনও মনেতে মুছে না। যেমন কুকি আমার কাছে এখন নাই, তবুও আমি কুকিকেই ভালোবাসি। কিন্তু তুমি তো আমারে ভালোবাসো না। তুমি তো আমার কুকি না, তুমি তো জেকে, তুমি শুধুমাত্র কুকির মতন দেখতে। তোমাকে দেখার পর আমি ভাবছিলাম যে আবার কুকি আমার কাছে ফিরে আসছে, কিন্তু তোমার ভিতরে তো কুকির ক নাই। কিন্তু জেকেতে তো ক আছে। জেকেতে একটা ক আর কুকিতে দুইটা ক, তাই কুকির ভালোবাসা বেশি। কয়ের সাথে ভালোবাসার কি সম্পর্ক? তুমি বুঝবা না, ভালোবাসো কোনোদিনও কাউরে বলো তো? না, কিন্তু আমিও ভালোবাসতে চাই, আমিও জানতে চাই এই অনুভূতিটা কি, ভালোবাসাটা কেমন জিনিস। ভালোবাসা কোনোদিন শেখা যায় না, তোমার মনে ভালোবাসা এমনি জেগে উঠবে। যখন তারা তুমি সবসময় মিস করবে, সবসময় তার কথা ভালো লাগবে, তার মুখের দিকে সবসময় তাকিয়ে থাকতে মন চাবে, সেটাই হলো ভালোবাসা। কি হলো? জিমিনাও সেম এই কথাগুলোই বলছিল, কিন্তু আমার তোমার সাথে থাকতে বেশি ভাল লাগে। তাহলে কি এখন আমি তোমারে ভালোবেসে ফেলছি? এটা ভালোবাসা না, এটা আবেগ। আর যদি তুমি সত্যিই জানতে চাও যে তুমি আমারে ভালোবাসো কিনা, তাহলে আগে খুঁজে বার করো টু থ্রি ফোর টু এর আনসার, তাহলে আমি তোমাকে এই বাসায় আর আমার মনে জায়গা দিব। মানে? মানে বের হও আমার বাড়ি থেকে, আমি কোনো অচেনা লোকের সাথে এক ঘরে রাত কাটাতে পারবো না। তে তুমি ভুলে যাচ্ছ আমি তোমার হাজবেন্ড, আমাদের বিয়ে হয়েছে। সরি মিস্টার জেকে, কিন্তু আমি মনে প্রাণে শুধু কুকিকে হাজবেন্ড হিসেবে মানছি, আর তুমি কোনোদিন আমার কুকি হতে পারবে না। So get out of my house. ঠিক আছে, আমি চলে যাচ্ছি, কিন্তু নেক্সট টাইম যদি এখানে আমি ফিরে আসি তাহলে আর কোনোদিনও যাব না, এই কথাটা মনে রেখো। আমি এখন আমার বোনকে পেয়ে গেছি, তাই আমি আমার বোনকে আমার বাসায় নিয়ে যেতে চাই। ওই হবি স্যার, আপনি জিমিনির খেয়াল রাখতে পারবেন না, ওর খেয়াল আমি ভালো করে রাখতে পারবো, তাই জিমিনিটা আমার কাছে থুইয়া যান। কেন কেন আমার বোনরা তোমার কাছে থুইয়া যাবো কেন? কারণ আমি ওর পছন্দ অপছন্দ সব জানি, আপনি জানেন না। আমি যাই না নিব, তোমার চিন্তা করতে হবে না। না, আমি জিমিনিরে যাইতে দেব না। কি জ্বালায় ছেলেটাকে বাইরে ফেলাই দিয়ে আসো তো। কিন্তু হবে স্যার, জিমিনার জন্য তো আমরা এতদিন সুখে শান্তিতে ছিলাম, ও চলে গেলে আমরা থাকবো কেমনে? দেখেন হবি স্যার, জিমিনা আপনার বোন হইলেও আমরা ওরা কোলে পিঠে করে ছোটবেলাতে মানুষ করছি, তাই জিমিনা আমাদের কাছে থাকবে। আপনাদের মাথায় খিচুড়ি করা লাগবে না, জিমিনাকে আমি নিয়ে যাচ্ছি, আমি ওকে দেখে শুনে রাখবো। না না, এটা হবে না। আর আমার কি? আপনি চুপ থাকেন। আপনাদের কাউকে নিয়ে যেতে হবে না জিমিনাকে, আমি নিয়ে যাবো, আমি নিয়ে যাবো। এটা হসপিটাল না মাছের বাজার? হসপিটালের বাইরে যেয়ে ডিসাইড করে আসুন কে নিয়ে যাবেন পেশেন্টকে। যত সব আজেরা মানুষ আমার কপালে জুটে। আচ্ছা, এই নিয়ে গন্ডগোল করার দরকার নেই, আমি জিমিনার দায়িত্ব সুগারে দিচ্ছি, কিন্তু একটা শর্তে, আমি যখন ইচ্ছা তখন আমার বোনেরা দেখতে আসতে পারি। স্যার, চাইলে আপনিও আমাদের সাথে থাকতে পারেন, দরকার পড়লে তাই থাকবো, তোমার তো চিন্তা করা লাগবে না। এই সুগার বাচ্চা, কি করলি তুই? আমার বাসায় এত জায়গা নাই। সরি আপু। তো কলিজারা, ভিডিও এই পর্যন্ত শেষ হচ্ছে। আর আমি জানি তোমাদের মনে অনেক অভিযোগ রয়েছে, কারণ আমি অনেক দিন ধরে ভিডিও দিতেছিলাম না, তো তোমরা কেউ রাগ করো না, আমি একটু চাপের মধ্যে আছি। আসলে ব্যাপারটা হয়েছে কি, আমার আম্মুর একটা সিরিয়াস অপারেশন হয়েছে, তার জন্য এতদিন ভিডিও দিতে পারি নাই। তোমরা অনেকেই আমারে কমেন্ট করছো আমি পরের পার্ট কেন দিচ্ছি না, তো তোমরা কেউ রাগ করো না, এই যে আমি পরের পার্ট দিয়ে দিয়েছি, আর পরের পার্টগুলো আমি খুব তাড়াতাড়ি দিয়ে দিব, তোমরা চিন্তা করো না। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো বাই বাই।